আজকের আমাদের আলোচনা হবে তুলা রাশি এবং এবং তুলা লগ্ন নিয়ে আলোচনা করব। আসুন প্রথমে আমরা লগ্ন নিয়ে আলোচনা করব। তুলা লগ্নের মানুষরা কেমন হয়, তাদের কি অবস্থান থাকে, শারীরিক অবস্থা কেমন থাকে, কি কি সময় কতটা উন্নতি করতে পারবে, এই বিস্তারিত আলোচনা করব। আসুন আমরা শুরু করব। তুলা লগ্ন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত নানা ঝামেলায় পর্যদস্ত হবেন। যোগ্যতা থাকা সত্ত্বেও চরম অর্থকষ্ট এবং হতাশায় ভুগবেন। ব্যবসাতেও প্রথম পর্যায়ে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তবে মধ্য বয়স থেকে অর্থাৎ সাঁইত্রিশ বছর বয়স থেকেই আপনার উন্নতি হবেই। চাকরি ক্ষেত্রে উন্নতি বিলম্ব হবে, স্বাধীন পেশায় উন্নতি ত্বরান্বিত হবে। কোন কোন ব্যবসা আপনার পক্ষে ভালো হবে আসুন সে নিয়ে এক নজর দেখে নেব। ঠিকাদারি, শেয়ার কেনা বেচা, মোটর গাড়ি, রং, সুতা, তেল এবং আমদানি রপ্তানি ব্যবসায় অনেক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভালোবাসা গভীর, শ্যামবর্ণা কোনো তম্বির প্রেমে পড়তে পারেন, তবে অপরকেও আপনার এই ভালোবাসায় ব্যাঘাত সৃষ্টি করতে পারে। বিবাহিত জীবন আপনি মোটামুটি সুখী হবেন, তবে স্ত্রীর সঙ্গে মনের মিল না হলেই পদে পদে অশান্তি। সন্তানের স্থান কিন্তু শুভ দেখা যাচ্ছে, একটি সন্তান স্বনামধন্য হবে। আপনার যেসব অসুখ বিসুখগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, হাঁপানি, রক্তচাপ, পেটের রোগ, বাত এবং অর্শ রোগে মাঝে মধ্যেই কষ্ট পাবেন, সঙ্গে কিডনির সমস্যাও আপনার থাকার সম্ভাবনা রয়েছে। আসুন এবার আমরা আলোচনা করব তুলা রাশির মানুষ কেমন হন। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব তুলা রাশি তুলা রাশি মে মাস দু হাজার চব্বিশ। মে মাস তুলা রাশির কেমন যাবে এবং তুলা রাশিটি হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত। আসুন আমরা তুলা তুলা রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কি কি বিষয়ে আলোচনা হবে এ মাসে, যেমন বিবাহিত জীবন কেমন থাকবে, প্রেম জীবন কেমন হবে, ব্যবসা কেমন হবে, অর্থকারী অবস্থা কেমন থাকবে এবং শিক্ষার্থীদের পরিস্থিতি কেমন থাকবে, বাইরে কি যেতে পারবে, ভালো উচ্চশিক্ষা পাওয়ার জন্য কি কি করতে হবে, এই নানা বিষয়ে আলোচনা করব বন্ধুরা। আর আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক ও শেয়ার করে রাখবেন।
যারা এখনও বেকার এবং চাকরি খোঁজার চেষ্টা করছেন তারা কিন্তু এই মাসে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আরও একটু চেষ্টা করে এগিয়ে চলুন। আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে অনেক উচ্চ স্থান অর্জন করতে পারবেন। আমরা যদি ছাত্রদের কথা বলি, শনি মহারাজ সারা মাস পঞ্চমে থাকবে, যার কারণে আপনাকে শৃঙ্খলাবদ্ধ হতে হবে এবং পড়াশোনায় মনোযোগ দিতে হবে। এই মাসটি তুলা রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য মিশ্র ফলদায়ক। মাসের শুরু থেকেই আপনাকে স্বাস্থ্য সমস্যায় ভুগতে হবে। এ মাসে আপনার স্বাস্থ্য অনেকটা দুর্বল থাকবে, তাই স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিতে হবে, অন্যথা আপনার সব কাজ কিন্তু বিলম্ব হয়ে যাবে, হওয়া কাজও কিন্তু আপনার হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থা মোটামুটি ভালো থাকবে বলা যেতে পারে। আপনার এ মাসে কিন্তু অত্যাধিক ব্যয় হবে, ব্যয় হলেও আয় কিন্তু আপনার অনেকটা বেড়ে যাবে, যার জন্য আপনি সমতা রক্ষা করে চলতে পারবেন। শিক্ষাক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির সময় আপনাকে নানা রকম সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে, তাই একাগ্রতা বাড়ানোর চেষ্টা করবেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি অনুকূল ফলাফল পাওয়ারও সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে একটু কিন্তু চেষ্টা জারি রাখতে হবে, তবে অনুকূল ফলাফল পেতে আরও ভালো হবে। যারা বেকার রয়েছেন তারা নূতন চাকরি পেতে পারেন এবং আপনার ধর্মীয় দিকে মন টানবে এবং যে কোনো ধর্মীয় কাজের জন্য অন্য শহরে, অন্য রাজ্য বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য শৃঙ্খলাভাবে অধ্যয়ন করা সাফল্যের ফল সম্ভাবনা তৈরি করবে। উচ্ছৃঙ্খল হলেই কিন্তু আপনি অনেকটা দেরি হয়ে যাবে, অনেক কাজ কিন্তু আপনার পক্ষে নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে অনুকূল থাকবে এবং বিবাহিত জীবনও ধীরে ধীরে সুখের মুখ দেখতে পাবেন। পারিবারিক জীবনের মাধ্যম হবে। আপনার পরিবারের সদস্যদের সাহায্য করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মাঝারি ফলদায়ক সম্ভাবনা। এই মাসে কিছুটা চাপে পড়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু একটু হঠাৎ সমস্যা সামনে আসবে, তাই সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করুন, আপনি অবশ্যই সফল হবেন। মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন, বিক্ষিপ্ত যেন না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনার যদি ইচ্ছে হয় বিদেশে পড়াশোনা করার জন্য, সেক্ষেত্রে এই মাসে কিন্তু আপনার অনেকটা অপেক্ষা করতে হবে। সামনের মাসে একটি ভালো সম্ভাবনা থাকতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মাঝামাঝি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে অনেকটা সম্পদ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য উন্নতি হবে। পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি উন্নত হবে এবং পরিবারের পরিবেশও অনেকটাই শান্ত এবং শান্তি পাওয়া যাবে।
আপনার ভাই বোনরা আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে সব ক্ষেত্রেই। আমরা যদি আপনার প্রেম জীবনের কথা বলি তাহলে শনি মহারাজকে পঞ্চম ঘরে বসে প্রেমের পরীক্ষা নিতে দেখা যাবে। আপনি আপনার প্রেমের কতটা সত্য এবং সৎ তা প্রতি প্রতিবার পরীক্ষা করা হবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে কিন্তু পঞ্চম ঘরে বসে শনি মহারাজ আপনার সপ্তম এবং একাদশ এবং দ্বিতীয় ঘরকে সম্পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন এবং আপনার আর্থিক অবস্থা অনুকূল রাখার সম্পূর্ণরূপে সহায়ক হবে। আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, আপনার চেষ্টা করুন, চারিদিকে লক্ষ্য রাখুন, বিশেষজ্ঞদের সাথে কথা বলুন। এই মাসে কিন্তু আপনার আয় অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, আগেই বলেছি এ মাসটি কিন্তু স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো নয়, ওঠাপড়া খুব থাকবে। আগে থেকেই ডাক্তার দেখান এবং আপনি নিজে সতর্ক থাকুন, যোগব্যায়াম করুন, শরীরচর্চা করুন, সময় মতো খাওয়া দাওয়া করুন, সময় মতো ঘুমাতে যান, অবশ্যই আপনার স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, বুধবার দিন কোনো মন্দিরে কালো তিল দা কালো তিল দান করুন। যখন এই তিল যখন এই তিল দান করবেন সেটি সন্ধ্যাবেলা হলে সবচেয়ে ভালো হয়। শ্রোতা বন্ধুরা, দু নম্বর উপায় হলো আপনারা অবশ্যই কোনো শুভ কাজে যখন যাবেন অবশ্যই আপনি ক্রিম কালার কিংবা সাদা কালারের জামা কাপড় পরে যাবেন, বা একটু হালকা হলুদ কালার থাকলেও কোনো অসুবিধা নাই। এই ধরনের জামা কাপড় পরে যাবেন, তবে পরিষ্কার পরিচ্ছন্ন ইস্ত্রি করা জামা কাপড়ই পরবেন। আপনি এই জামা কাপড় পরে যখন আপনি শুভ কাজে যাবেন অবশ্যই আপনি সাকসেস হয়ে ফিরবেন।